এই মুহূর্তে আরজি কর সংক্রান্ত একাধিক বড় বড় খবর সামনে এসেছে, সেগুলি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম যে বড় খবর সামনে আসছে সেটি হলো, আরজি করে গতকাল রাতে যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, অর্থাৎ একদল দুষ্কৃতী, একদল বলাটা ভুল কারণ বিরাট পরিমাণ দুষ্কৃতী হামলা চালিয়েছে আরজি করে, তারই প্রতিবাদে এবার আরজি করের সমস্ত স্টুডেন্টরা কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের করলেন। প্রধান বিচারপতি সেই মামলা গ্রহণও করেছেন। মামলাকারীদের দাবি যাতে করে প্রধান বিচারপতি এই ঘটনায় নিজে হস্তক্ষেপ করুন এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করুক আরজি কর চত্বরে, অর্থাৎ পুরো আরজি কর চত্বর কেন্দ্রীয় বাহিনী দিয়ে ইতিমধ্যে ঘিরে ফেলার জন্য আবেদন জানিয়েছেন পড়ুয়ারা। অন্যদিকে চিকিৎসকেরাও তাদের এই বক্তব্যকে সমর্থন জানিয়েছে। তাদের আর্জি যে রাজ্য পুলিশ সম্পূর্ণরূপে ব্যর্থ, তাদের আর কোনো কিছুই করণীয় নেই, এখন কেন্দ্রীয় বাহিনী ছাড়া কোনো রকমভাবেই এই আক্রমণ ঠেকানো সম্ভব নয়। দ্বিতীয় যে বড় খবরটি সেটি হলো, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মধ্যেই হয়তো পশ্চিমবঙ্গের ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখছি যে আগামী এক থেকে দেড় সপ্তাহের মধ্যে যদি পরিস্থিতি উন্নতি না হয়, যদি আসল অপরাধী ধরা না পড়ে, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের দিকে দিকে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়তে পারে। যেমনটা কালকে রাতে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ, আর তাতে করেই সরকারের চিন্তার ভাঁজ আরও বাড়তে পারে। সেই জন্য তারা যে কোনো সময় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিতে পারে, আর তাতে করে তাদের এই সিদ্ধান্ত নেওয়ার কারণ হতে পারে আন্দোলনকে কোনো রকমভাবে আটকানো। সেই জন্য আগে থেকেই প্রস্তুত থাকুন সকলে। তিন নম্বর যে বড় খবরটি সামনে আসছে সেটি হচ্ছে সিবিআইয়ের যে সাতজন আধিকারিক ছিলেন তার মধ্যে এবার আরও একজনকে যুক্ত করা হয়েছে। তিনি হচ্ছেন ডিআইজি পদমর্যাদার একজন মহিলা আধিকারিক। মহিলা আধিকারিককে যুক্ত করা হয়েছে এই জন্যই যে যাতে করে তিনি সমস্ত পড়ুয়াদের সঙ্গে নিজে কথা বলতে পারেন এবং বাস্তবিক চিত্রটা নিজে বুঝতে পারেন, সেই জন্যই তাকে সংযুক্ত করা হয়েছে। অন্যদিকে আরও একটি বড় খবর জানা যাচ্ছে যে গতকাল যে ঘটনা ঘটেছে আরজি করে, তার প্রতিবাদে এবার রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে পশ্চিমবঙ্গের চিকিৎসক মহল এবং জুনিয়র চিকিৎসক মহলও। এছাড়াও সাধারণ মানুষকে আহ্বান জানানো হচ্ছে যাতে করে তারাও এই আন্দোলনে সামিল হন। অন্যদিকে পাঁচ নম্বর যে বড় খবরটা সবচেয়ে বেশিভাবে ছড়িয়ে পড়ছে সেটা হচ্ছে যে এবার বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই এক হয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে সম্পূর্ণরূপে ব্যর্থ।
সেই জন্যই পদত্যাগের দাবি জানাচ্ছে। আবার একদল দাবি জানাচ্ছে যাতে করে কেন্দ্রীয় সরকার নতুন আইন ব্যবস্থা নিয়ে আসে, যাতে করে যারা এই খুন বা ধর্ষণ, অ্যাকচুয়ালি ধর্ষণ করে খুন বা ধর্ষণে যুক্ত থাকবে তাদের জন্য এমন নিদান বা এমন আইন নিয়ে আসে যাতে করে সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টায়, যাতে করে অপরাধীরা অপরাধ করার আগে বারবার যাতে ভাবতে হয়।